লাবিব, লাবিব, এই ছেলে, এই এই দুষ্ট ছেলে, এই দুষ্ট ছেলে, কান্না করে কেন? হ্যাঁ, কান্না করে কেন? সকাল সকালে না তুমি খেলাধুলা করো? হুম, মাম্মিকে ভেঙে দেয়, দেখছো কি মেজাজ গরম। লাবিব, এই যে বাবা, এই যে, এই যে মাম্মা, মাম্মা, মাম্মা কোথায়? সকালে এত কান্না করতে হয়? মানুষ তো তোমাকে পচা বলবে, বলবে আল্লাহ এই ছেলেটা তো পচা হয়ে গেছে, ও তো অনেক ভালো ছিল না, ও তো অনেক ভালো ছিল। এই ছেলে, এত কান্না করলে হবে? হ্যাঁ, তোমার ঘুম ঘুমে ঘুম লেগেছে? তুমি না ঘুমে থেকে উঠেছ? লাবিব, আপ্পির না আজকে পরীক্ষা, আপ্পি যাবে না, পরীক্ষা দিতে যাবে না? এই ছেলে, হ্যাঁ, শুধু হু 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 হু, একটা কাঁথা রাখে না পিঠে, কিছুই রাখে না। দুষ্ট হয়েছে লাবিব অনেক, লাবিব অনেক দুষ্ট হয়েছে। এই এই দুষ্ট বেবিকে দিয়ে দিব। কার কার এই দুষ্ট বেবি লাগবে? দুষ্ট বেবিকে দিয়ে দিব, দিয়ে দিব, দিয়ে দিব। না না না, থাক থাক, দিব না, দিব না। ওরে সোনা, ওরে সোনা, আপি স্কুলে যাবে তো বাবা, আপিকে একটু রেডি করে দি। দিব না?
আপনি কি পরীক্ষা দিতে যাব না?
ওই যে আপি পরীক্ষা দিতে যাবে না? আপি পরীক্ষা দিতে যাবে তো, সেও যাবে। লাইভে সেও তোমার সাথে যাবে, তুমি ওকে নিয়ে যাবে?
তুমি পরীক্ষা দিতে পারবে? ভালো তো যদি তুই পরীক্ষা দিতে পারতি রে, তোকে দিয়ে পরীক্ষা দেওয়া হতো না। আমি ঘরে আরাম করে বসে বসে টিভি দেখতাম। কিন্তু এটা তো আর হবে না, তুমি তো কিচ্ছু পারে না,
কিচ্ছু পারে না।
খেতেও পারে না, ওর তো দাঁতই নাই।
এ দেখো তোমার সাথে উঠে চলে যাবে,
না ভাইয়া, ছুটির সময় যে কোনো একদিন যেও, একটা বড় হতে হবে তো।
উঠে চলে যাবে। এই এই কি বলস? হ্যাঁ কি বলস? আমি তোর সাথে যাব।
তুই কি বড় হয়ে গেছিস? ও কি বড় হয়ে গেছে?
ওকে জিজ্ঞাসা করো বড় হয়েছে নাকি।
বড় হয়ে গেছিস?
এই লাবিব, লাবিব, এই আপ্পিকে চুলটা বেঁধে দি, আপ্পি স্কুলে যাবে, দেরি হয়ে যাচ্ছে বাবা, দেরি হয়ে যাবে না সোনা পাখি।
পচা।
দেখছো জিদ কি থামে, ওর তো জিদ থামেই না। এই যে আপ্পিকে রেডি করে তারপর তোমাকে দুধু খেয়ে ঘুম পাড়াবো। মানবে না।
মাম, তুমি ওকে একটা ঘুমন্ত ওষুধ দিয়ে দাও, ওটা খেয়ে ঘুমিয়ে পড়বে।
<laughs> ঘুমান্ত ওষুধ দিয়ে দেবো না, ও আমার, ও আমার সোনা ছেলে।
ও দুধ খেয়ে ঘুমন্ত ওষুধ হয়ে যায়। দুধ হলো দুধ হলো।
<laughs>